এই মুহূর্তেই সবচেয়ে বড় খবর, the big breaking news, আপনারা দেখছেন Barasat TV. Barasat TV চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজকের প্রতিবেদনের মূল বিষয়বস্তু, ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির কুড়িতম সম্মেলনে ডিওয়াইএফআই এর সর্বভারতীয় নেতৃত্বদের অভিনন্দন অভিনন্দন জানানো সহ ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশনের পশ্চিমবঙ্গের ডিওয়াইএফআই রাজ্যে কুড়িতম সম্মেলনে মঞ্চে মহ বহরমপুরের রবীন্দ্র সদন থেকে প্রকাশ্যে সমাবেশ পর্যন্ত জনগণের মিছিল। এই মিছিলে দেখা যায় হাজারে হাজারে মানুষের যোগদান। সেখানে উপস্থিত ছিলেন মীনাক্ষী মুখার্জি সহ মোহাম্মদ সেলিম, ধ্রুবজ্যোতি সাহা সহ একাধিক সিপিআইএমের নেতৃত্বরা। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন Barasat TV. Barasat TV চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন পশ্চিমবঙ্গ কুড়িতম সম্মেলন উপলক্ষে বহরমপুরের টেক্সটাইল কলেজ মোড়ে প্রকাশ্যে সমাবেশে মানুষের জনঢল উপচে পড়ার মতন এবং সেখানে জনগণের যেমন যেমন জনসমাবেশ এক প্রকার বলা যেতে পারে, শয়ে শয়ে হাজারে হাজারে মানুষের কিন্তু সেখানে উপস্থিতি লক্ষ্য করা যায়। ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশনের ডিওয়াইএফআই রাজ্যের কুড়িতম সম্মেলন শুরু হয়ে গেছে এবং শুরু হচ্ছে সংগঠনের একেবারে শ্বেত পতাকা উত্তোলন এবং শহীদ শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদনের মাধ্যমে কিন্তু এই বা সম্মেলন কিন্তু শুরু হয়েছিল। বিকাল তিনটা থেকে কিন্তু শুরু হয় এই সম্মেলন এবং ভারতে দেখা যাচ্ছে যে গণতান্ত্রিক যুব ফেডারেশন ডিওয়াইএফআই এর পশ্চিমবঙ্গের কুড়িতম সম্মেলনে জনগণের উপচে পড়া ভিড় সহ মীনাক্ষী মুখার্জির আগুন ঝরানো বক্তব্য তো আছেই, সঙ্গে মোহাম্মদ সেলিম সহ অন্যান্য নেতৃত্ব ধ্রুবজ্যোতি সাহা এবং দীপ্সিতা ধর থেকে শুরু করে অনেকেই কিন্তু সেখানে উপস্থিত ছিলেন এবং তাদের বক্তব্য কিন্তু বলেছেন বর্তমানের সরকারের যে দুর্নীতি থেকে শুরু করে এসএসসি দুর্নীতি সমস্ত বিরুদ্ধে কিন্তু মানুষকে কিন্তু সচেতনতা থেকে শুরু করে এবং আগামী দু হাজার ছাব্বিশে নির্বাচন সম্পর্কে কিন্তু একটা জনসংগঠন মজবুত করার কিন্তু প্রয়াস আমরা দেখেছি। এবং দেখা যাচ্ছে যে এখানে যেভাবে মানুষের জনঢল বা জনস্রোত বহরম বহরমপুরে, মুর্শিদাবাদের বহরমপুরে, তা কিন্তু একেবারে উল্লেখযোগ্য। কারণ জনগণের জনসমাবেশ বর্তমানে এক প্রকার বলাই যেতে পারে উল্লেখযোগ্য বিষয়। এবং দেখা যাচ্ছে যে এখানে শয়ে শয়ে হাজারে হাজারে মানুষ কিন্তু উপস্থিত ছিলেন, জনস্রোত বলাই যেতে পারে এক প্রকার। শাসক দলের কিন্তু ভয় ভীতিকে উপেক্ষা করে এতগুলো মানুষ যে একসাথে জড়ো হয়েছে তা কিন্তু যথেষ্টভাবে কিন্তু লক্ষ্যে চিত্রটা দেখিয়েছি। মহেশতলা মেটিয়াবুরুজ অঞ্চলে সাম্প্রদায়িক সম্প্রীতি এবং শান্তি রক্ষার জন্য বাম গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ নিরপেক্ষ দলসমূহের এক শান্তি মিছিলের কর্মসূচি ছিল। সেখানে কিন্তু দেখা যাচ্ছে বা সেখান থেকে মিছিলে যোগদানের উদ্দেশ্যে সংগঠকরা উপস্থিত হওয়ার সঙ্গে সঙ্গেই পুলিশ কিন্তু তাদের পুলিশ বাহিনী, বিশাল পুলিশ বাহিনী নিয়ে তাদেরকে কিন্তু গ্রেপ্তার করে এবং আটক করে, শান্তি মিছিল কিন্তু এক প্রকার বন্ধ করে দেওয়া হয়। সুতরাং দেখা যাচ্ছে এ রাজ্যে প্রশাসন যেভাবে এক প্রকার মানে নিরপেক্ষ ভূমিকার থেকে নিরপেক্ষ ভূমিকার তুলনায় এক প্রকার শাসক দলের পুলিশ বলাই যেতে পারে। এবং সেখান থেকে দেখা যাচ্ছে কলকাতা জেলা কমিটির সম্পাদক কল্লোল মজুমদার সহ সিপিআইএম এর সিপিআইএম এমএল এর সিপিআইএমএল লিবারেশনের এবং আরপিএস এর নেতৃত্ব কর্মী সহ সাঁইত্রিশ জনকে গ্রেপ্তার করে। এদের গ্রেপ্তার করে লালবাজার পোর্ট ইত্যাদি থানায় নিয়ে যাওয়া হয়েছিল, শেষ পর্যন্ত কিন্তু এদের ছেড়ে দেওয়া হয়েছে। এবং দেখা যাচ্ছে যে সরকার যেভাবে তৃণমূলের সরকারের পুলিশ যেভাবে অগণতান্ত্রিক এবং স্বৈরাচারী কাজের কিন্তু তীব্র নিন্দা এবং ধিক্কার কিন্তু জানিয়েছেন সিপিআইএমের নেতৃত্ব সহ অন্যান্য কর্মীবৃন্দ, এবং কাজের প্রতি কিন্তু তীব্র নিন্দা এবং নেতৃবৃন্দকে বিনা শর্তে কিন্তু মুক্তি দাবি জানিয়েছে। সুতরাং দেখা যাচ্ছে এ রাজ্যে যখনই কোনো শান্তি মিছিল বা কোনো জনসভা করা হয় সেখানে কিন্তু শাসকের পুলিশ তাদের যে একেবারে শাসকের পুলিশ যেরকম ভূমিকা পালন করে তা কিন্তু তা কিন্তু মোটেও নিরপেক্ষ বলা যেতে পারে না। সুতরাং বলা যেতে শাসকের ভয়ভীতিকে উপেক্ষা করে একসাথে এতগুলো মানুষ এক জায়গায় জড়ো হয়েছে এবং যোগদান করেছে সিপিআইএমে বলাই যেতে পারে। সুতরাং আগামী দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচনে কিন্তু এই বহরমপুর, মুর্শিদাবাদের বহরমপুর কিন্তু একেবারে সিপিআইএমের অর্থাৎ বাম কংগ্রেস এবং আইএসএফ এর যদি জোট হয় তাহলে তাদের ঝুলিতে কিন্তু যাচ্ছে, তা কিন্তু আর বলার অপেক্ষা রাখে না। এবং দু হাজার লোকসভা দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের নিরিখে আমরা যদি দেখি সেখানে কিন্তু সিপিআইএমের ভোটের শতাংশ অনেকটাই কিন্তু বেড়েছে। বাম কংগ্রেস জোটের ওপর মানুষের কিন্তু ভরসা দিন দিন বাড়ছে এবং আগামী আগামী দু হাজার ছাব্বিশেও কিন্তু বাম কংগ্রেস জোট ভালো ফলাফল করে এগিয়ে থাকতে পারে বলেই মনে করছেন রাজ্য রাজনৈতিক মহলে। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন Barasat TV. Barasat TV চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। একদিকে রয়েছে শাসক দল তৃণমূল এবং অন্যদিকে রয়েছে বিরোধী দল বিজেপি। এই যে বিজেপি বিজেপি এবং তৃণমূল এই দুমুখী হাড্ডাহাড্ডি লড়াই, তার মধ্যে রয়েছে বাম কংগ্রেস জোট। তাহলে বলাই যেতে পারে যে এই মুর্শিদাবাদ এলাকাটি বা মুর্শিদাবাদ বিধানসভাটি কিন্তু যাচ্ছে সিপিআইএমের ঝুলিতে, তা কিন্তু বলার অপেক্ষা রাখে না। মানুষ কিন্তু এবার সচেতন হচ্ছে এবং শাসকের দুর্নীতিতে মানুষ যেভাবে দুর্নীতিতে যেভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে, এবার মানুষ কিন্তু যোগ্য জবাব দেওয়ার সময় এসেছে। সবশেষে বলা যায় সবটাই কিন্তু নির্ভর করে মানুষের ওপর, মানুষের রায় কোন দিকে যাবে। এবং এ রাজ্যে শান্তিসুষ্ঠু পরিবেশে কিন্তু ভোট হয় না, যদি কিনা কড়া নিরাপত্তার সঙ্গে শান্তিসুষ্ঠুভাবে ভোট হয় তাহলে কিন্তু জনগণ নিজেদের রায় কিন্তু দিতে পারবে।
প্রিয় দর্শক বন্ধু, এই ছিল আমাদের আজকের প্রতিবেদন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আরও একবার জানিয়ে রাখি যে মুর্শিদাবাদে মুর্শিদাবাদের বহরমপুরে আজকে ডিওয়াইএফআই রাজ্যের কুড়িতম সম্মেলনে কিন্তু জনগণের হাজারে হাজারে ভিড়, মীনাক্ষী মুখার্জির আগুন ঝরানো বক্তব্য সহ সেখানে কিন্তু উপস্থিত ছিলেন সিপিআইএমের একাধিক নেতৃত্ব এবং প্রত্যেকেই কিন্তু তাদের বক্তব্য জানান এবং আগামী দু হাজার ছাব্বিশের আগে কিন্তু সংগঠন কিন্তু মজবুত করার প্রয়াস আমরা কিন্তু লক্ষ্য করছি ইতিমধ্যেই।